অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন মোহাম্মদ নাহিদ ইসলাম। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। এজন্য তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন। সোমবার জানানো হয়, আগামী শুক্রবার দুপুর তিনটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে ঘোষণা দেওয়া হবে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্রদের রাজনৈতিক দলের। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, আমরা বিশ্বাস করি হাজারো শহীদের জীবনের ওপর, লাখ লাখ ভাই বোনের রক্তের ওপর দাঁড়িয়েছে যে নতুন Bangladesh, এই Bangladesh এর দীর্ঘ লড়াই করে আগামী প্রজন্মকে কাঙ্ক্ষিত Bangladesh উপহার দেয়া আমাদের কাছে একটি আমানত। আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই। সেই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে।